পরা একটা মেয়ে দাঁড়িয়ে আছে। ও পিছিয়ে যেতে লাগলো। বৃষ্টি আরো জোরে পড়ছে। চারিদিকে কেবল অন্ধকার আর পানি। বহু বছর আগে নাকি একজন গৃহবধূ বজ্রপাতে মারা গিয়েছিল এখানে। সেদিন সারাদিনের প্রচণ্ড গরম শেষে যেন আকাশটা হাঁপ ছেড়ে বেঁচেছিল। সন্ধ্যার পর থেকে কালো মেঘ জমে উঠেছিল চারিদিক। রাত নেমে আসতে শুরু হলো ঝমঝম করে বর্ষণ। দূরে কোথাও বজ্রপাতের আলোয় মুহূর্তে জ্বলে উঠেছিল গ্রামের কাঁচা পথ, আবার অন্ধকারে ডুবে যাচ্ছিল। এমন রাতে কেউ বাইরে বেরোতে চায় না, কেউ না। কিন্তু শুভর উপায় ছিল না। তার কলেজের প্রজেক্ট জমা দেওয়ার শেষ দিন। গ্রামে থাকা টিউটর স্যার দুপুরে ফোন করে বলেছিলেন, ফাইলটা রাত হলে নিয়ে এসো, কাল খুব ভোরে বের হতে হবে। তাই শুভ ছাতা হাতে আধার পথ ধরে হাঁটা শুরু করেছিল। বৃষ্টির শব্দে নিজের পায়ের আওয়াজও সে ঠিকমতো শুনতে পারছিল না। পথের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল করই গাছ। গ্রামের মানুষ বলে এই গাছটা নাকি অভিশপ্ত। বহু বছর আগে নাকি একজন গৃহবধূ বজ্রপাতে মারা গিয়েছিল এখানে। তারপর নাকি মাঝে মাঝে রাতে সে দেখা দেয়। শুভ এসব গল্পে বিশ্বাস করে না। গাছটার কাছে পৌঁছে সে থমকে দাঁড়ালো। মনে হলো কেউ যেন ওকে ডাকছে। একটা ভাঙা কর্কশ ফিসফিসানি। তখন বজ্রপাতের আলোয় সে দেখল গাছের নিচে সাদা শাড়ি পরা একটা মেয়ে দাঁড়িয়ে আছে। শুভর বুকের ভেতর ধকধক শুরু হয়ে গেল। কে কে আপনি? সে কাপা গলায় জিজ্ঞেস করল। তার মুখ ভীষণ ফ্যাকাশে, চোখের নিচে কালো দাগ। হঠাৎ সে ধীরে ধীরে শুভর দিকে এগোতে শুরু করল। শুভ পিছিয়ে যেতে লাগলো। বৃষ্টি আরো জোরে পড়ছে। চারিদিকে কেবল অন্ধকার আর পানি। মেয়েটা ঠিক তার সামনে এসে দাঁড়ালো। তারপর খুব নিচু ঠান্ডা গলায় বলল,
তুমি আমাকে চেনো না।
শুভ আতঙ্কে মাথা নেড়ে না বলল।